সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যে হাদিসটি আপনাদের সামনে পেশ করব ওই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক সাতটি বস্তু থেকে বেঁচে থাকো। অর্থাৎ এমন সাতটি বিষয় রয়েছে বা বস্তু রয়েছে যেগুলোর সাথে যদি আমাদের কারো সম্পর্ক থাকে তাহলে আমরা সরাসরি ধ্বংস হয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে সাতটি ধ্বংসাত্মক বস্তুসমূহের মধ্য থেকে প্রথমটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করে তাহলে অবশ্যই অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে, সে তখন আর মুমিন থাকবে না, সরাসরি সে বেঈমান বা কাফেরে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি তোমাদের শিরিক ছাড়া সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ কখনোই তোমাদের ক্ষমা করব না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনি আমার পয়গম্বর হতে পারেন, হাবিব হতে পারেন, এরপরেও যদি আপনি আমার সাথে কাউকে শরীক করেন অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। শুধু তাই নয়, অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে, শিরিক করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামকে আবশ্যক করে দেন, জান্নাতকে চিরতরে হারাম করে দেন। এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি ইয়াউমাল কিয়ামাতি বিকুরাবিল আরদি খতায়া, কাল কিয়ামতের দিন তুমি যদি আমার কাছে জমিন পরিমাণ গুনাহ নিয়ে উপস্থিত হও আর ওই গুনাহের মধ্যে যদি শিরকের কোনো গুনাহ না থাকে তাহলে আমি আল্লাহ তাআলা জমিন পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাব। তাহলে এক নাম্বার যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে কখনোই শরীক করা যাবে না। দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিহির মানে জাদু করা। কোনো ব্যক্তি যদি জাদু করে বা জাদুর আশ্রয় নেয় তাহলে ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, জাদুর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তিন নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক। তৃতীয় নাম্বার যে ধ্বংসাত্মক বস্তু সেটা হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নাম ওয়াজিব করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজজাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিন বান্দাকে হত্যা করলো তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করে দেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন সারা দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করলো। এই জন্য অন্যায়ভাবে কাউকে কখনোই হত্যা করা যাবে না। এটা হচ্ছে ধ্বংসাত্মক বস্তুসমূহের মধ্য থেকে তিন নাম্বার। চার নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। সুদের সাথে কোনো ব্যক্তির যদি সম্পর্ক থাকে তাহলে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হারাম করেছেন, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। এই জন্য কোনো ব্যক্তি যদি সুদ খায় বা সুদের সাথে সম্পর্ক করে তাহলে সে যেন সরাসরি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যে ব্যক্তি সুদের সাথে সম্পর্ক করলো সে যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এই জন্য সুদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরপরে পাঁচ নাম্বার ধ্বংসাত্মক বস্তু সমূহের মধ্য থেকে পাঁচ নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে ওয়াকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এই দুনিয়াতে অনেক মানুষ এরকম রয়েছে যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তাহলে সে যেন জাহান্নামের আগুন তার পেটের মধ্যে প্রবেশ করাইল। এই জন্য এতিমের হক যেটা রয়েছে শরীয়ত অনুযায়ী আমরা এতিমের হক সরাসরি আদায় করে দিব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম, তোমরা এতিমের সম্পদ যথাযথভাবে তাদের কাছে ফিরিয়ে দাও। এরপরে ধ্বংসাত্মক ছয় নম্বর বস্তু সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এটাকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে সে সরাসরি ঈমান থেকে খারেজ হয়ে যায়। এই জন্য জিহাদের ময়দান থেকে কখনোই পলায়ন করা যাবে না। এরপরে সর্বশেষ ধ্বংসাত্মক সাত নম্বর বস্তু হলো আল্লাহর হাবিব বলেন, অকজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতিল মুমিনাত, সতী সাধ্বী কোনো নারীকে জিনার অপবাদ দেওয়া বা মিথ্যা অপবাদ দেওয়া। কোনো ব্যক্তি যদি কোনো নারীকে যেই কাজটা নারী ওই নারী করে নাই এমন কোনো নারীকে যদি কোনো ব্যক্তি মিথ্যার অপবাদ দেয় তাহলে ওই ব্যক্তি